খাইলাম, সবাই মিলে ঘুমাইছিলাম। রাত একটার সময় আগুন লাগছে মনে করেন। আমার আব্বু মানে উঠে একদম মানে ধীরে ধীরে উঠলো। আমার আব্বু তো কানে একদম শিক লেগে গেছে, আর আমার বহিনটা ওখানে আটকে গেছিল। আর আমি ওখানে যাই ওকে উদ্ধার করি। উদ্ধার করে আমাদের গরু ছাগল সব মারা যায়। আমাদের এখন কাপড় ছাড়া কোনো নাই, জেলা কাপড় ছিলাম সব জলে পুড়ে ছাই হয়ে গেছে। এখন আমাদের এর জামা কাপড় ছাড়া এগুলো পরন কাপড় ছাড়া আর কোনো নাই।
এই আগুন আনুমানিক রাত একটা, কিভাবে লেগেছে আমরা জানি না। আমাদের মনে হয় যে এটা কারেন্টের আগুন। আমার এক চাচার বেটা ভাইয়ের প্রায় পাঁচটা গরু আর চারটা ছাগল, এক চাচার আটটা ছাগল আর আরেক চাচার তিনটা ছাগল এবং অনেক কিছু পুরা গেছে আর কি, ক্ষয়ক্ষতি হয়েছে।
মারা গেছে, মারা গেছে,
চাল, গম, টাকা, কাপড় চোপড়, অনেক কিছু। প্রায় বারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে নিঃস্ব, কিছু নাই, যা পড়েছিল গায়ে শুধু সেগুলো আছে, আর হাতে কিছু নিতে পারে নাই। অনেক ক্ষয়ক্ষতি যা বলার বাইরে। আতঙ্ক মানুষ, হঠাৎ করে এমন এমন ভাবে হয়েছে, মানে পাঁচ মিনিটের মধ্যে পুরো পাঁচটা পরিবারের পনেরোটা মানে পনেরোটা মতন রুম পুরো শেষ।
পাঁচটা পরিবার সব
আর গরু পাঁচটা মারা গেছে, ছাগল তো পনেরোটা, মোট মানে বারো লক্ষ বলছে, এটা কম বলা যাবে হিসাবে। আর টাকা পুরা গেছে, ধান মানে গম, গম ছিল গমও পুরা গেছে, যা আছে সব শেষ, নিঃস্ব, কিছু নাই। দেখেন আপনারা,
জানালো। তো আমরা সরাসরি আপনাদের সেই দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করব যে আসলে বাস্তবে কতগুলো ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছুই এখানে আলু দেখতে পাচ্ছি আমরা, যে আলু খাদ্য গরুর খাবার বা নিজের খাওয়ার জন্য, এবং গম আমরা দেখতে পাচ্ছি যারা বললো কিছুক্ষণ আগে আমাদেরকে যে গমও পুরা গেছে। এখানে আলু দেখতে পাচ্ছি এবং গমের
এগুলো সম্পূর্ণ গম,
আর তুলে নিয়ে গেছে
এই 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 আমরা যেটি জানলাম যে এগুলো সম্পূর্ণ গম, এগুলা এগুলো সম্পূর্ণ গম, সবকিছু আসলে জলে পুড়ে ছাই হয়ে গেছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি।
এগুলো সম্পূর্ণ গম,
এবং এখানে যে পেঁয়াজ, যে কাঁচামাল যেটি আমরা জানি, দেখতে পাচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলো এবং রসুনগুলো সহ এগুলা আসলে তাদের বর্তমানে তারা একবারে নিঃস্ব, তাদের পরিবারের মানে এক
দিনমজুর, দিনমজুর এক সপ্তাহ মাটি জমি নেই,
তারা তারা একেবারে নিঃস্ব। তারা আসলে দিনমজুর করে তাদের জীবিকা
নির্বাহ করে।
নির্বাহ করে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি এই পাঁচটি পরিবারের যে তাদের স্থানগুলো রয়েছে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আলু ছিল এখানে প্রচুর পরিমাণে তাদের খাবার জন্য, এবং ধান দেখতে পাচ্ছি আমরা যে পরিত্যক্ত সেই আগুনের মাধ্যমে এই ধানগুলো নষ্ট হয়ে গেছে তাদের চালের জন্য হয়তো বা বিভিন্ন, এবং দেখতে পাচ্ছি যে চালগুলো জলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আরো দেখতে পাচ্ছি যে এখানে কিছু কিছু অক্ষত দুই একটি আলু রয়েছে এবং এগুলো আগুনের মাধ্যমে সব, এবং ড্রাম একটি দেখতে পাচ্ছি প্রায়
গ্রামের চালগুলো চলে গেছে।
বারো মন
প্রায় বারো মণ আকৃতির একটি ড্রাম ছিল, যেখানে চালের চালের পরিমাণ পরিমাণ দেখেন আপনারা, প্রায় কিছু চাল আরো পড়ে গেছে।
কিছু পরে গেছে আর কি,
প্রায় বারো মণ চালের পরিমাণ সমপরিমাণ একটি ড্রামের চালগুলো প্রায় প্রায় নষ্ট হয়ে গিয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই চালগুলো প্রায় এখানে ভর্তি রয়েছে। এখানে এই দর্শক, আসলে এই খুবই মর্মান্তিক একটি ঘটনা। দেখতে পাচ্ছেন একটি ছাগলের বাচ্চা ছাই হয়ে গেছে আঁচের মাধ্যমে এবং দেখতে পাচ্ছেন এই যে ছাগলের বাচ্চা, তাদের চালের ব্যবস্থা সরকারিভাবে যারা তারা অর্থ টিন সহ বিভিন্ন সরকারি বরাদ্দকৃত যেই সব পণ্য সামগ্রী তারা পাবে, আমি তাড়াতাড়ি এই পরিবারের সাথে যোগাযোগ করার আকুল আবেদন করছি, কারণ এই পরিবারের গরু ছাগল সহ খাবার সহ সবকিছুই আসলে জলে পুড়ে ছাই হয়ে গেছে। এই পাঁচটি পরিবারের প্রতি আমি আমাদের পীরগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রকিবুল হাসান স্যারকে আবারও আহ্বান করছি এবং আমাদের পিএও স্যারকে আহ্বান করছি, উক্ত পরিবারের সরকারিভাবে যে বরাদ্দকৃত পণ্য সামগ্রী ও খাদ্য সামগ্রী এবং শুকনা খাবার সহ যেই যেসব আসবাব তারা পাবেন এবং টিন সহ উক্ত পরিবারের পাশে দাঁড়ানোর সরকারি যে পণ্যগুলো তারা পাবে, অবশ্যই যেন খুব তাড়াতাড়ি উক্ত পরিবারের সাথে যোগাযোগ করা হয়। আমি এবং বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ এবং স্বেচ্ছাসেবী সংগঠন উক্ত পরিবারের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান করছি। আমি দল মত নির্বিশেষে সকল রকমের স্বেচ্ছাসেবী সংগঠন সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিশিষ্ট রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ এবং যারা আর্থিকভাবে এবং তাদের মানসিকভাবে যেন উক্ত পরিবারের পাশে দাঁড়ানো হয়, এই বিষয়গুলো আমি আপনাদের একটু ভেবে এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আসলে এটি খুবই একটি মর্মাহত ঘটনা। আমরা এই ওয়ার্ডের দুই নং ওয়ার্ডের মেম্বারের সাথে কথা বলে দেখেছি।
এ মেম্বার।
আমরা উক্ত ওয়ার্ডের মেম্বারের সাথে একটু কথা বলবো যে আসলে উক্ত পরিবারের সাথে যেন যোগাযোগ করা হয়। তিনি আমাদেরকে আহ্বান করেছিলেন যেন উক্ত পরিবারের যে সরকারি বরাদ্দকৃত যে অর্থগুলো তারা পাবেন সেই ব্যাপারে আমি সমস্ত রাজনৈতিক যে আমাদের সরকারি যে ইয়াগুলো রয়েছে, প্রণোদনাগুলো রয়েছে, সেগুলো যেন অবশ্যই দেওয়া হয়। আমি আমাদের মেম্বার।